মারহাবা বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। এ বাজান, কতগুলা ঈদ গেল, মামুনের সন্তানগুলো এখনো বাপ ছাড়া ঈদ করে। মামুন রাজনীতির র বুঝে না, কারণ একসাথে মাহফিল করছে, একসাথে চলাফেরা করছে, আপনি জানেন না। জীবনে রিভলভার কেমনে চালায় তাও জানে না। আমির হামজার জীবন থেকে 3টা বছর চলে গেছে। এবার হজের সফরে যাই, উমরায় যাইয়া সারাটা রাত একসাথে ছিলাম, কত সুখ দুঃখের কথা হইছে। মারহাবা বলেন। আমার খালি কয় যাই দিবে, আমার কি অপরাধ হয়েছে, আমি কি করছি জীবন? আমি বললাম ইমাম আবু হানিফার জেলখানায় মারছে, ইমাম মালিক রে জেলখানায় খাটাইছে, বড় বড় ইমাম রে, ইমাম শাফি রে ফাঁসির মঞ্চে ঝুলতে হইছে, তুমি তো একজন আমির হামজা। কথা কন না কেন? এই তো পুরো রমজান একসাথে কয়েকদিন ছিলাম। শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিক কে? এই শুধু একটা কথার উত্তর দেবেন, জমিনে যতদিন আছে আলেম ওলামা ততদিন আছে। আলেমদের বিরুদ্ধে কথা বললে সবাই মেনে নিতে পারে, আল্লাহর এই পাগলগুলো মেনে নিতে পারে না। রাজি আছেন না? রেডি থাকেন, রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আপনার রেডি লাগিয়ে যেতে পারে ইনশাল্লাহ বলেন। তো যুবক বলে, মা আমি প্রেসিডেন্টের মেয়ে বিয়ে করবো। মা কয় মরার টাইম হয়েছে, মরগা। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যেয়ে বলতেছে, দারোয়ান রে ভাই, গেটটা খুলে দাও। কয় কে? আমি সবার মতো চাইছি বাচ্চার মায়ে বিয়ে করবো। বাজান এই কথা যখন শুনছে, দারোয়ান তো বাবা কড়া মেজাজের মানুষ, ঘরের মধ্যে নিয়ে কয় দুলাভাই ভিতরে আহেন। বাজান রে বইটা একখানায় নিয়ে জনমের মারা মারছে, মাইরা চেহারা সুরা বসকাইয়া আলুর মতো বানায় বাইন্দা ধুয়ে দিছে। বাদশা আবি আব্দুল্লাহ হাসান তদনীন্তনকালের বাদশাগুলা কোনো গার্ড লাগতো না, তারা আল্লাহর ওলি ছিল। কথা কন না কেন? আরে এখন একটা মেম্বার চেয়ারম্যান, তাও সামনে দুইটা গেটু মিটু স্ক্রু টাইট মাইট, বল্টু সুল্টুর অভাব নাই, একটা মেম্বার হেও গার্ড রাখে। কথা কন না কেন? ততদিন দিন গেলে বাচ্চা এ মাইকের ই বাড়াও, টন বেস বাড়াও, মাস্টার বাড়াও, রিভারটা একটু হালকা বাড়াও। এই মুসলমানের বলা যখন বলে দিছে ইকো বাড়বে না, ইকো অফ। যখন বলে দিছে আবি আব্দুল্লাহ হাসান আসরের পরে কয় কি ব্যাপার এই ছেলেটারে বাইন্ধে রাখছিস কে? কয় স্যার ও বলে চাওয়ার মতো চাইছে আমার আবার বিয়ে করবো, দুলাভাইয়ের একটা আপ্যায়ন করছি। তা নাক মুখ ফাটাইছো কে? কেউ মাইয়া জীবনে সহে দেয় নাই, চাওয়ার মতো চাইতে প্রেসিডেন্টের মাইয়াই চাইছে। আর ওরে বলে কোন হুজুর কোরআনে আয়াত দিয়ে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে ইবাদত দিয়ে চাইলে বলে সব পাওয়া যায়। দিছি স্যার ওর ইবাদত ছুড়াইয়া। আবি আব্দুল্লাহ হাসান ছেলেটার দিকে ভালো করে তাকায় বলে, বাপরে তোর বাড়ি কই? রহমতপুর। গ্রাম কই? পরানপুর। আসছিস কে লেগা? আপনার মেয়ে বিয়ে করে লেগে। তুই কি পাগল রে বাপ, একবার তো মুখ মায়ের খাইছ সহ্য হয় নাই।
ছেলেরা বলে, আল্লাহর বান্দা ভালো করে বুঝছেন, আপনার ভিতরে যা আছে আমি গরিবের সন্তানের মধ্যেও তাই আছে। কিন্তু মনে রাখবেন গো বাচ্চা, মানুষের মধ্যে মানুষের সবই আছে, কিন্তু মানুষের মধ্যে একটু ভেদাভেদ হলো এলেমের। কথা কন না কেন? এই যে আমার আলেম ভাইরা বসে আছে, যাদের মাথায় আমি আজকে পাগড়ি পড়ায় দিলাম বাবা, এই 30 পারা কোরআন যাদের ডেস্কটপে ঢুকে গেছে, এই সিনার মধ্যে যাদের 30 পারা কোরআন ঢুকে গেছে বাবা, তাদের দাম আর আমার দাম একরকম না। আপনারা যারা নিচে বসে আছেন সবই ঠিক আছে, আপনিও পুরুষ আমিও পুরুষ। যারা কোরআনের হাফেজ হয়ে গেছে বাবা, এদের যে কত দাম আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এই 30টা পারা কোরআন একটা আদর্শ লিপি বই, সবাই মুখস্থ রাখতে পারে না বাবা। 10টা ইংলিশ বই প্যারাগ্রাফ, 10টা 20টা বীজগণিত মুখস্থ রাখতে পারে না। আর 6666 আয়াত কোন জায়গায় যদি একটা ভুল পড়ে আর একজন পিছনের থেকে বলে দিতে পারে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, বান্দারে, কোরআন আমি এমন বানায় দিছি, এমন সহজ ভাষায় নাযিল করছি, এই কোরআন আমি এমন ভাবে মুখস্থ করে তোদের বুকের মধ্যে ঢুকাই দিছি। তুই যখন কোরআনটা বুকের মধ্যে ঢুকাস, তখন তুই কোরআন ঢোকাস না, ডাইরেক্ট তোর মালিকরে ঢুকাই দিছিস। তুই যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ুস, আমি মালিক উপরের থেকে তোর প্রত্যেকটা আয়াতের উত্তর দিয়ে দিই। এ বান্দা, তুই জানোস না কথাগুলি আমার, ওই কথাগুলি যেই মাদ্রাসায় পড়ায় ওই এলাকার প্রত্যেকটা কবরবাসীর আমি আল্লাহ মাফ করে দে। এই যে হাফেজে কোরআন গুলো আপনাদের বাড়ি লজিন রাইখে আজকে খাওয়া দাওয়া করে বাবা হাফেজ হয়ে গেল। মনে রাখো, 10 ব্যক্তির ডাইরেক্ট জান্নাতে লয়ে যাবে একজন হাফেজ। তার ভিতরে যেই বাড়ি খাইয়া লজিন থাইকা হাফেজে কোরআন হইছে, ওই লজিনওয়ালা লজিন পরিরে লইয়া কবরে চলে যাবে। বাজান, আমি যখন মাননীয় প্রধানমন্ত্রী এক আসন কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দুইটা সিট থেকে জয়লাভ করে আজকে প্রধানমন্ত্রী, একটা হলো টুঙ্গিপাড়া আর একটা হলো কোটালীপাড়া। আমি আমার জীবনের প্রথম মাদ্রাসা হলো কোটালীপাড়া। মাননীয় প্রধানমন্ত্রী এক আসন বাবা, এই কোটালীপাড়া আমি সর্বপ্রথম লেখাপড়া করি। আমি সেই বাড়িতে লজেন থাকতাম বাবা, আমি এখনো পর্যন্ত আমার লজিন অলির কথা বলতে পারি না।
ওই লজিনলি আমারে বলতো, বাবা আমার 6টা ছেলে, আমার কোনো মেয়ে নেই, তুই আমার 7 নাম্বার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। আমার বয়স ছিল 12 বছর। আমার এই লজিনলি মাটাই বলতো, বাবারে তুই আমার 7 নাম্বার ছেলে। হুজুর আমারে তোরে যখন আমার বাড়িতে মেহমান হিসেবে দিয়ে গেছে লজিন, আমি লজিন রাখতে চাই নাই, কারণ আমার সংসারটা অভাবের সংসার। তোর চাচা খেজুর গাছ কাটিয়া রস বের করে, আমি পাটালি মিঠাই বের করে দেই, এটা বাজারে বিক্রি করে সংসার চালাই। আমার 2টা গাভী আছে, গাভীর দুধ বিক্রি করে আমার সংসার চালাই। বাবারে আমি তোরে কেমনে চালাবো, আমার 6টা ছেলে চালাইতে তো কষ্ট হয়। আমি বলছিলাম, কাকে আম্মা, আপনার 6টা ছেলে যদি খায় আমি না খাই, তাদের সাথে না খাই রইলাম। সেদিন থেকে আমার এই কাকি আম্মা আমারে বলছিল, বাবা তুই আমার সাথে একটা ওয়াদা দে, দরকার হয় আমি তোরে, আমি খামো না, আমার খাবার তোরে খাও। হুজুর যে আমার কাছে তোরে রাইখা যাওয়ার সময় বলছিল, একজন আলেম 70,000 মানুষ নিয়ে জান্নাতে যাবে, তার ভিতরে তার লজিনওয়ালা আর লজিনওয়ালিও থাকবে। বাবা কিয়ামতের মাঠে তুই কি আমার লইয়া যাবি? দুনিয়ার সব কথা ভুলে গেছি আমি, আমার লজিনলির কথা ভুলি নাই বাবা। আমার ওই কাকি আম্মা মায়ের মতো মা এইভাবে বলছিলি, রিয়াজ রে তুই বল, তুই জান্নাতে যদি আলেম হয়ে যাস তুই কি আমার লয়ে যাবি? আমি বলছিলাম, কাকি আম্মা আমি আপনার সাথে ওয়াদা দিলাম, মালিক যদি আমার মাফ করে দেয় গো, আমি যেই গাড়িতে জান্নাতে যাব আল্লাহ যেন আপনার ওই গাড়ির প্যাসেঞ্জার বানিয়ে দেয়। বাদান বাংলাদেশের সব কোরআনের হাফেজের আলেম গুলা জান্নাতের গাড়ির ড্রাইভার হবে বাবা। বাজান রে, ফেরেশতারা যখন হেল্পারি করবে, লজিনওয়ালা লজিনওয়ালিরে আগে সিটে বসাইয়া, ওই হাফেজে কোরআনের মা বাবার সিটে বসাইয়া, ড্রাইভিংটা তার হাতে স্টার্টিংটা তুলে দেয়া বলবে, গাড়ি চালাইতে চালাইতে জান্নাতে যাও, 6666 তলা একটা বিল্ডিং বুক করে নাও। আল্লাহু আকবার বলতে পারলেন না? 6666 আয়াত মুখস্থ করছ, 6666 তলা বিশিষ্ট একটা জান্নাত তোরে দলিল করে দেওয়া হলো। তখন আপনার লজিনওয়ালা লজিনলিরে বসতে দিবেন যেরকম মারহাবা। তাহলে মাদ্রাসা আপনাকে হেফজোখানা হইয়া লস হয় নাই, কথা ঠিক না বেঠিক? তাকান এই দিকে। তাহলে একজন আলেমের দাম আছে না নাই? জোরে কর। আমার কথা সে নাই, আমার কথা ধরে ধরে নিয়ে জেলখানায় পৌঁছায় দাও, আর বাইসা থাকার লেগে দরকার ইঞ্জেকশন দিয়ে মেরে দাও। কথা কন না কেন?
এই মুসলমানের বলা দুনিয়া চিরদিন থাকার জায়গা না। যে যতদিন বেশি বাইসে থাকতে চাইছে বাটপারি সেক্রেটারি করে ওরই আল্লাহ কায়দা মতো মাইরা দুনিয়া থেকে শেষ করছে। কথা কন না কেন?